তোমার নাম কি?
সাথী,
সাথী খালি না সাথী আক্তার?
সাথী খাতুন,
সাথী খাতুন। আচ্ছা, তুমি এই যে প্রসেস করতেছো, প্রসেসের নাম কি?
জিপার সেল লাইলিং।
ও, আচ্ছা, এটা কিভাবে করো একটু ভিডিওতে বলে দাও তো।
এটা মানে
এটা তো তুমি খালি মেশিনের নিচে ঢোকো, ওটা বাইর করো, বাইর করে আবার একটু বুঝাই দাও এখানে কি আছে।
এই জায়গাটার মধ্যে এই যে এটা সমান করে ধরতে হইব ভালো করে,
হ্যাঁ, দেখিনি, আবার আবার একটু দেখো। হ্যাঁ, ধরার পর
তারপরে ফিটের নিচে ঢুকাইতে হইব, তারপরে ব্যাগ স্টেপ আছে, তারপরে যে এটা সরাই নিতে হইব।
এই দিয়ে পট্টিটা আবার একটু দেখাও। হ্যাঁ
আর এই যে এই যে যেই বড়টা আছে এটা মাঝখানে মিডলে ধরতে হইব, ধইরা আপনার লুজটা দুই দিকে সমান করে খাওয়াইতে হইব।
হ্যাঁ,
তারপরে হইতাছে এই জিপারের সমান সমান এই লাইলিংটা নেওয়া লাগবে,
এই
নিয়ে জিপারের শিলির এই এই সাইডে মানে শিলিটা পড়তে হইব, নইলে আবার জিপারের কাঁচা বেরিয়ে দিব। এবার জিপারটা সরাই নিতে হইব।
স্যার, হ্যাঁ, আর লোক যদি সাইরে দিতে পারি কিছু সাইরে দিব।
তারপরে এমনি দিয়া পকেটটা সুন্দর করে হালাইয়া,
হ্যাঁ, ওরে ওরে বলে দিন। হ্যাঁ হ্যাঁ, আবার একটু বোঝাও।
পকেটটা এমনি দিয়া সুন্দর করে পকেটটা হালাইয়া তারপরে এই জায়গায় একটা টাকো।
আমার পকেটটা টিকিন আটকাই দিতেছো না?
হুম, তারপরে এই পট্টিটা, হ্যাঁ এই জায়গায়ও এই পট্টিটা এরকম করে সরাইয়া একটু গ্যাপ রাখা লাগবে এই জায়গাটার মধ্যে।
সেম এখানে, এখানে একটু দেখাও।
তারপরে এই যে যে বড়টা আছে এটা এই যে মিডলে ধইরা অর্ধেক
হুম,
শেয়ারিং জব সব জায়গায় সমান থাকতে হবে। তারপরে এই যে পকেটটা আপনার যখন দিব এমনি সুন্দর করে বসাইব।
তাক আটকাই দেওয়া লাগবো না?
হুম, শেষ।